হাতে মাখা ডালের চচ্চড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইটা কিন্তু রুটি বলেন, পরোটা বলেন কিংবা ভাতের সাথে গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এইটা কিন্তু অনেক অসাধারণ একটা রেসিপি। এটা যদি না দেখেন তাহলে কিন্তু অনেক বড় একটা মিস দেবেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে মা বানিয়েছিল হাতে মাখা মুসুরি ডালের চচ্চড়ি। তার জন্য প্রথমেই কিন্তু মুসুরি ডালটা ভিজিয়ে রেখেছিল, তারপর কিন্তু একটা কড়াইয়ের ভিতর দিয়ে টমেটো দিয়ে দিয়েছিল, তারপর দিয়ে দিয়েছিল বেশ কিছুটা পরিমাণের পেঁয়াজ কুচি। আর ওই মানে ওই প্লেটটার ভিতরে কিন্তু কিছু মশলা ছিল, মানে পেঁয়াজ, রসুন এইগুলা আর বোম্বাই মরিচ। আর কিন্তু দিয়ে দিয়েছিল কুচি করে আলু কেটে রেখেছিল, মানে ঝিরিঝিরি করে সেই আলুগুলো কিন্তু দিয়ে দিয়েছিল। আলু সত্যি বলতে কিন্তু মায়ের হাতের এই ডালটা খেতে খুব বেশি ভালো লাগে, যার কারণে কিন্তু আমাদের বাড়িতে সবাই এই ডালটা খেয়ে থাকে আর খুবই মজা সহকারে খেয়ে থাকে। আলুগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু মা এখানে দিয়ে দিয়েছিল হলুদের গুঁড়া পরিমাণ অনুযায়ী। তারপর মা দিয়ে দেবে হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা হচ্ছে চাইলে পরেও দিতে পারেন, আবার একসাথে মেখেও কিন্তু এভাবে দিতে পারেন। মা কিন্তু মাখার সময় লবণটা দিয়ে দিয়েছিল, তাতে করে কিন্তু এটা পরিমাণ ছিল, বোঝা গেছে যে কতটুকু দেওয়া লাগবে আর কতটুকু না। এখানে কিন্তু মেজরিটি মানে যেগুলো দেওয়ার দরকার ছিল সেগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। মা তারপর এটার ভিতর দিয়ে দেবে হচ্ছে তেল। এখানে আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন, আবার সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। এইখানে মা মূলত সাদা তেলটাই ব্যবহার করেছে। সাদা তেলটা দিয়ে কিন্তু ভালো করে এগুলো মেখে নিতে হবে। আর এই ডালটার কিন্তু স্পেশালিটি হচ্ছে এটা যত বেশি মাখা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে, কারণ মাখার উপরেই এটার কিন্তু স্বাদটা ডিপেন্ড করে। যার কারণে কিন্তু মা খুব ভালো করে এটা মেখে নিয়েছিলো বেশ সময় নিয়ে। এটা কিন্তু অনেক সময় নিয়ে ভালো করে মেখে নিলেই কিন্তু খেতে ভালো লাগবে। এখানে দেখতেই পাচ্ছেন মা কিন্তু চটকে চটকে ভালো করে মেখে নিচ্ছিল। এক পর্যায়ে মাখা হয়ে গেছে, কিন্তু এখানে মা একটু সামান্য জলও দিয়ে দেবে। একটু মাখা হয়ে গেলে পর কিন্তু মানে পরিমাণ অনুযায়ী জল দেবে, যাতে করে ডালটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। মা কিন্তু সেই পরিমাণ বুঝেই জলটা দিয়ে দিচ্ছিলো। জলটা দিয়ে কিন্তু ঢেকে দেবে। বেশ কিছুক্ষণ পর মা ঢাকনা সরিয়ে দেখছিলো যে ডালটা কতটুকু সেদ্ধ হয়েছে। এখানে কিন্তু ডালটা ফিফটি পার্সেন্টই প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন বাকি ফিফটি পার্সেন্ট ভালো করে মা সিদ্ধ করে নেবে। আর সিদ্ধ করার সময় কিন্তু মা উপর থেকে দিয়ে দিয়েছিলো হচ্ছে বোম্বাই মরিচ কুচি করে রেখেছিলো সেই বোম্বাই মরিচগুলো। আবার কিছুক্ষণ পর দিয়ে দিয়েছিলো হচ্ছে কাঁচামরিচ কেটে রেখেছিলো সেই কাঁচামরিচ। ঝালটা নিজ নিজ পরিমাণ অনুযায়ী যে যতটুকু ঝাল খেতে পারবেন ঠিক ততটুকু দেবেন। ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তারপর মা একটা কড়াইয়ের ভিতর সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছিল কিছু পরিমাণে শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে দেওয়ার পর দিয়ে দিয়েছিল হচ্ছে রসুন কুচি। রসুন কুচি দিয়ে দেওয়ার পর মা দিয়ে দিয়েছিল হচ্ছে পেঁয়াজ কুচি। এগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, কারণ ডালটা কিন্তু একটা ই করতে হবে, ফোড়ন দিতে হবে, যার কারণে কিন্তু ফোড়ন হিসেবে মা এইটা ব্যবহার করেছে। আর এটা দিলে কিন্তু একটা আলাদাই স্মেল আসার, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এখানে কিন্তু ডালটা যে সিদ্ধ করে রেখেছিলো সে ডালটা মা দিয়ে দেবে। এখন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হাতে মাখা ডালের চচ্চড়ি। এরকম আরও রেসিপি পেতে আমাদের পেজটা কিন্তু ফলো করে রাখবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন, দেখবেন খুবই মজাদার।